আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী এবং কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আঠেরোশো তেষট্টি থেকে আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের কোনো এক সময় জটাধারী নামক জনৈক রামভক্ত বাবাজি দক্ষিণেশ্বরে আগমন করেন। বালক রামচন্দ্রের মূর্তি তাহার সমাধিক প্রিয় ছিল। দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকটে আসিবার পূর্বেই তিনি দেখিতে পাইতেন শ্রীরামচন্দ্রের জ্যোতিঘন বাল বিগ্রহ সত্য সত্যই তাহার সম্মুখে আবির্ভূত হইয়া তাহার ভক্তিপূত সেবা গ্রহণ করিতেছেন। ভাবরাজ্যের অদ্বিতীয় অধীশ্বর ঠাকুরের দৃষ্টি কিন্তু তাহার সহিত প্রথম সাক্ষাতেই স্থূল যবনিকার অন্তরাল ভেদ করিয়া অন্তরের গূঢ় রহস্য অবধারণ করিয়াছিল। ঠাকুর বলিতেন, সে বাবাজি ওই ঠাকুরটি চিরকাল সেবা করত, যেখানে যেত সঙ্গে করে নিয়ে যেত, যা ভিক্ষা পেত রেঁধে বেড়ে তাকে ভোগ দিত। শুধু তাই নয়, সে দেখতে পেত রামলালা সত্য সত্যই খাচ্ছে বা কোনো একটা জিনিস খেতে চাচ্ছে, বেড়াতে যেতে চাচ্ছে, আবদার করছে ইত্যাদি। আর ওই ঠাকুরটি নিয়েই সে আনন্দে বিভোর মত্ত হয়ে থাকত। আমিও দেখতে পেতুম রামলালা ওইসব করছে, আর রোজ সেই বাবাজির কাছে চব্বিশ ঘন্টা বসে থাকতুম আর রামলালাকে দেখতুম। দিনের পর দিন যত যেতে লাগলো, রামলালারও তত আমার ওপর পীড়িত বাড়তে লাগলো। আমি যতক্ষণ বাবাজির কাছে থাকি ততক্ষণ সেখানে সে বেশ থাকে, খেলাধুলা করে। আর আমি যেই সেখান থেকে নিজের ঘরে চলে আসি তখন সেও আমার সঙ্গে সঙ্গে চলে আসে। দেখতুম, সত্য সত্যই দেখতুম, এই যেমন তোদের সব দেখছি এই রকম দেখতুম। রামলালা সঙ্গে সঙ্গে কখনো আগে কখনো পিছনে নাচতে নাচতে আসছে, কখনো বা কোলে উঠবার জন্যে আবদার করছে, আবার হয়তো কখনো বা কোলে করে রয়েছি, কিছুতেই কোল কোলে থাকবে না, কোল থেকে নেবে রোদে দৌড়াদৌড়ি করতে যাবে, কাঁটা বনে গিয়ে ফুল তুলবে বা গঙ্গার জলে নেবে ঝাঁপাই ঝুড়বে। রামলালার অদ্ভুত আচরণের কথা বলতে বলতে ঠাকুর বলিতেন, এক একদিন রেঁধে বেড়ে ভোগ দিতে বসে বাবাজি রামলালাকে দেখতেই পেত না। তখন মনে ব্যথা পেয়ে এইখানে অর্থাৎ ঠাকুরের ঘরে ছুটে আসত। এসেই দেখত রামলালা ঘরে খেলা করছে। এই রকম দিন যেতে লাগলো।
সাধু এখানে অনেক দিন ছিল, কারণ রামলালা এখান ছেড়ে যেতেই চায় না, আর সেও চিরকালের আদরের রামলালাকে ফেলে যেতে পারে না। তারপর একদিন বাবাজি হঠাৎ এসে সজল নয়নে বললে, রামলালা আমাকে কৃপা করে পানের পিপাসা মিটিয়ে যেমনভাবে দেখতে চাইতাম তেমনি করেই দর্শন দিয়েছে। ও বলেছে এখান থেকে যাব না, তোমাকে ছেড়ে কিছুতেই যেতে চায় না। আমার আর এখন মনে দুঃখ কষ্ট নাই, তোমার কাছে ও সুখে থাকে, আনন্দে খেলাধুলা করে, তাই দেখেই আমি আনন্দে ভরপুর হয়ে যাই। এখন আমার এমনটা হয়েছে যে ওর যাতে সুখ তাতেই আমার সুখ, সেই জন্যে আমি এখন একে তোমার কাছে রেখে অন্যত্র যেতে পারবো। তোমার কাছে সুখে আছে ভেবে ধ্যান করেই আমার আনন্দ হবে। এই বলে রামলালাকে আমায় দিয়ে বিদায় গ্রহণ করল। সেই অবধি রামলালা এখানেই রয়েছে। ঠাকুরের একাগ্র মনে যখন যে ভাবের উদয় হইত, তাহাতে তিনি কিছুকালের জন্য তন্ময় তন্ময় হইয়া যাইতেন। ওই ভাব তখন তাহার মনের পূর্ণাধিকার স্থাপনপূর্বক অন্য সকল ভাবের লোপ করিয়া দিত এবং তাহার শরীরকে পরিবর্তিত করিয়া উহার প্রকাশনুরূপ যন্ত্র করিয়া তুলিত। শান্ত দাস্যদি ভাবচতুষ্টয় সাধনের পর তিনি ভাবরাজ্যের সর্বোচ্চ ভূমি মধুর ভাব সাধনের জন্যে ব্যাকুল হইয়া উঠিলেন। এই ভাব সাধনে পবিত্র হইয়া ঠাকুর স্ত্রীজনোচিত বেশভূষা ধারণ করিলেন এবং ঐরূপ বেশভূষার সজ্জিত হইয়া শ্রীহরির ব্রজরমণীর ভাবে ক্রমে এতদূর মগ্ন হইলেন যে তাহার আপনাতে পুরুষবোধ এককালে অন্তর্হিত হইয়া প্রতি চিন্তা ও বাক্য রমণীর ন্যায় হইয়া উঠিল। মধুর ভাব সাধনকালে তিনি ছ মাস কাল রমণীর বেশ ধারণপূর্বক অবস্থান করিয়াছিলেন। শ্রীকৃষ্ণ দর্শন ও তাহার স্বীয় বল্লভ রূপে প্রাপ্ত হইবার মানসে ঠাকুর এখন অনন্য চিত্রে শ্রী শ্রী যুগল পাদপদ্ম সেবায় রত হইলেন এবং শ্রীকৃষ্ণ বিরহের প্রবল প্রভাবে এইকালে তাহার শরীরে লোমকূপ দিয়া সময়ে সময়ে বিন্দু বিন্দু রক্ত নির্গমন হইত।
দেহের প্রতি গ্রন্থি ভগ্নপ্রায় শিথিল লক্ষিত হইত এবং হৃদয়ের অসীম যন্ত্রণায় ইন্দ্রিয়গণ স্ব স্ব কার্য করিতে এককালে বিরত হওয়ায় দেহ কখনো কখনো মৃতের ন্যায় নিচেষ্ট ও সংজ্ঞাশূন্য হইয়া পড়িয়া থাকিত। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।